মানে আপনি দেখতে দেন বুঝেন টোটালটাই টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা এমন কায়দা
সামনে আছে, সামনে ভালোভাবে তোল কিসে
ডলার ডলার
হ্যাঁ ডলার 3.5 লাখ টাকা
আচ্ছা,
তাহলে পাঁচটা আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ,
পাঁচটাই ছিল।
এখানে ডলার লোক পাওয়া গেছে।
সাংবাদিক আইছে, সবুজ আইছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কি এদিকে আপনার কাছ থেকে সামনে আন।
একটু ভালো করে বলেন কি হয়েছে।
Clear clear.
আমার কাছ থেকে আমার নাম মঞ্জুরুল আলম।
আপনার নাম কি ভাই? মঞ্জুরুল আলম, বাসা কোথায়?
আমার বাসা যে রায়হানপুর।
রায়হানপুর।
জি।
এই লোকের আপনি কিভাবে চিনেন?
আমার আরেকজন এর সাথে ছিল।
জি।
এ আমার ফোনে আমার যে শোরুমে কাজ করে এদের একটা ডিটেলস দিছে, দিয়ে বলছে যে আমার কাছে কিছু রিয়েল আছে, আপনি রিয়েলটা নেন, আপনি নিয়ে তো 32 টাকা বিক্রি করতেন, আপনি 28 টাকা করে দিবেন। আমি এটা বলছে পরে আমার কয় যে আপনি বরগুনাতে আসেন, বরগুনা দিয়ে নিয়ে এন। বরগুনা আসার পরে বরগুনা থেকে 3,50,000 টাকা নিয়েছে। আমার একটা ওইরকম পোল্লা ধরাই দিছে। আমার পরে এমন একটা ইয়া দেখাইছে, আতঙ্ক করছে।
পান পরে
আতঙ্ক করার পরে আমি আর ওইখানে বসে দেখতে পারিনি, না দেখার পরে আমি চলে গেছি।
টাকা দিয়ে এটা নিয়ে চলে গেছে।
আপনি 3.5 লাখ টাকা দিছেন এবং পরবর্তীতে তার কাছ থেকে ওই যে
টাকা নিয়ে চলে গেছে। পোল্লা দিছে, পোল্লায় যে আপনার তিনটে আমি রিয়াল পাইছি।
আচ্ছা।
আর তো যে এরকম কাপড় পেছানো।
আচ্ছা,
মানে উপরে তিনটে রিয়াল দেওয়া।
রিয়েল। পরে আমি আর ওদের পাইনি। আজকে আমি ওই যে জনস্বাস্থ্যের একটা কাজের জন্য গেছি, হ্যাঁ, যখনকার ওই জনস্বাস্থ্যের কাজে গেছি তখনকার দেখি ও হাসপাতালের ভিতর থেকে বাইরে, যে জায়গা থেকে আমার জন্য টাকা নিছে, ওই হাসপাতাল থেকে বাইরে, সরকারি হাসপাতাল।
মেম্বার।
আচ্ছা আচ্ছা।
তখনকার ওরে আমি লই এসেছি যে তুই এদিকে আয়। তুই আমার দিয়ে টাকা নিয়েছ, তুই টাকা নিয়ে পকেটে লই আমার তুই এটা দিলি।
ফোন দিয়ে বলো ওই মহিলা যাতে না যেতে পারে।
হ্যাঁ, এরপরে ও ওর কাছে যখন আমি জিজ্ঞাসা ও জিজ্ঞাসা করার পরে ও বলছে যে আজকে ওরা
বসাই রাখো সিস্টেমে।
কেউ আনে না, এই জন্য
আজকে ও বলছে যে আজকে ওর সাথে চারজন আসছে।
চারজন আসছে।
চারজন।
আপনি কতজন দেখছেন?
হ্যাঁ, আর চারজনের আমি ওর একারে পাইছি।
ও বলবে না কয়জন?
চারজনের ভিতরে ওর স্ত্রী ছিল, আর ওই যে একজন আরেকজনের নাম বলছে কালাম, আরেকজন বলছে নাসির। এই যে ওর সাথে আজকে এই চক্রটা ছিল। এই অবস্থায় আমি রাখছি ওর এই যে আমি এরপরে 999-এ ফোন দিছি, 999 থেকে আপনাদের পাঠাইছে। আর ওর সাথে 5টা রিয়েল আছে এবং ওই যে যেভাবে আমার কাপড় বেচাই দিচ্ছে এইভাবে আবার কাপড় বেচানো।
আচ্ছা, এবারে আপনি ওনাকে মানে ধরলেন কিভাবে, কি কৌশলে ধরলেন?
উনি ওই যে হসপিটাল থেকে উনি বাইরে আসতেছে, আর আমি ওই যে জি।
হ্যাঁ। বরগুনা সদর হাসপাতাল। আচ্ছা।
আর আমি জনস্বাস্থ্য থেকে বাইরে হচ্ছি।
হ্যাঁ।
যখনকার ও বাইরে হাঁটতে বাইরে হইতেছে তখনকার তো আমি ওর ফেজে চিহ্ন লাইছি। আমার সাথে কাহিনীটা হচ্ছে যে 11ই ফেব্রুয়ারি।
হ্যাঁ।
আমার নাম মঞ্জুরুল আলম।
আপনার বাবার নাম?
মতিউর রহমান।
ঠিকানা?
পূর্ব লেমুয়া, রায়নপুর ইউনিয়ন, পাথরঘাটা, বরগুনা।
কি করেন আপনি?
আমি একজন ইপি সদস্য এবং ব্যবসা করি।
কয় নং ওয়ার্ডে?
7 নম্বর ওয়ার্ড, রায়নপুর।
ইউনিয়ন, আপনার নাম কি?
এই মুরব্বী কথা বলেন।
একটু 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 কথা বলেন। কি নাম আপনার?
আমার কাছে আমার
হ্যাঁ, জোরে বলেন। আচ্ছা, বাড়ি কোথায়?
আপনার
বাবার নাম কি? মোকসেদ মোল্লা।
এই ব্যবসার সাথে কতদিন আছেন?
যে এই যে ভিকটিম তারা উদ্ধার করার চেষ্টা
এই ঠিকানা বলেন, কোন জায়গায়?
মির্জাগঞ্জ থানা, ডোকনাখালী।
গ্রাম কি?
আমার
হ্যাঁ, কয় নম্বর ওয়ার্ড?
ঠিক আছে।
6 নম্বর।
6 নম্বর ওয়ার্ড, কয় নম্বর ইউনিয়ন?
হ্যালো।
4 নম্বর।
4 নম্বর ইউনিয়ন। আচ্ছা, এখন ওনাকে প্রতারণা করে কত নিচ্ছেন ওনার কাছ থেকে?
উদ্ধার করতেছি আমরা, হ্যাঁ?
3.5 লাখ। বাহ, দারুণ। আপনার সাথে আছে কয়জন?
আমি লাস্টে কিচ্ছু করতে পারি।
আরো দুইজন আছে।
তাদের নাম কি?
একজন
মেম্বার নাম
নাসির,
হ্যাঁ,
আমিও ভাবছি টাকা।
আর একজন কালাম।
আচ্ছা,
হেরা কি এখানে আসছিল?
না, কালাম আসে নাই, নাসির আসছিল।
নাসির এখন কোথায়? নাসির আপনার কাছে ফোন আছে?
না, নাসির না।
এই যে তার কেরামতি, আরে বাবা, রিয়ালও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে হুন্ডি, হুন্ডি।
আরে মারি গেলাইতাম আমি, অবস্থা, আরে পিঠেই আগাই গেলাইতাম।
আচ্ছা, আর কি আছে আপনার সাথে? এই ব্যবসাটা কতদিন যাবত করেন?
আমি বছর
বছর 3 না? আচ্ছা, আপনারা
টাকা নেছেন? হ্যাঁ, কয় লাখ টাকা নেছেন? 3.5 লাখ টাকা নেছেন।
এখন এই গামছার মধ্যে কি আছে? কাপড় আছে। ওনারা যে বলছেন যে রিয়াল দিচ্ছেন, তাই না?
ওই তো কালাম বলছে, আমারও তার দেখাইছে।
আচ্ছা, এই যে হসপিটালের মধ্যে বসে আপনারা যে ট্রান্সফারটা করলেন, এটা নিরাপদ কিভাবে বুঝলেন?
এই হসপিটালে বাকেরগঞ্জ।
তাইলে বাকেরগঞ্জ।
আজকে কাল্লা করতে চাইছিলে?
আজকে
আজকে হসপিটালে একজন আমার কথা, ওই আর এক লোক আসলে তোর ওইতে টাউন হল, হে আসতে দেরি, এই আমাকে ইয়ারে ফোন দিয়েছে, নাসির ওই লোকের ফোন দিয়েছে যাইতে দেরি হইবে ঘন্টা 2, তুমি ঘরে লইয়া চাটা খাও।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কত বড় খারাপ।
এই নাসির আর আমি চা খাইতে বাইরেছি, তাই নাসির আমার অনেক পিছে, আমি সামনে, আমি চা খাইতে রওনা দিছি, আর মধ্যে
হ্যাঁ। এ ধরে ফেলাইছে। পয়সা আপনারা এই যে সাপ্লাইটা করেন সদর হাসপাতাল,
বরগুনা সদর হাসপাতালে বই সাপ্লাই করে।
আজকে ছিলেন কোথায়?
আজ তো কেউ দেখাইনি আমি।
সদর হাসপাতালে ছিলেন না?
হ্যাঁ, ছিলাম।
সেখানে কারা আছে আপনার এখানে সিকিউরিটি দেওয়ার?
এখানে কেউ নাই।
তাহলে এটা নিরাপদ জোন কিভাবে বুঝলেন?
কেউ নাই এখানে।
আছে তো নিশ্চয়ই। বলেন, বরগুনা সদর হাসপাতালে কেউ জড়িত আছে?
না ভাই। না না।
নাই। আচ্ছা আচ্ছা, কি অবস্থা ওনারা ধরলেন এবং কি অবস্থা এখন?
ঠিক আছে ভাই। বিষয়টা হচ্ছে যে এই যে লোকটাকে এর ওয়াইফ আসছিল আমাদের কাছে, আসার পর বলতেছে সে অপহরণ হয়েছে, কিন্তু বিষয়টা আসলে এরকমের না, এখানে একটা অন্য একটা জটিলতা আছে। এ হচ্ছে এই যে রিয়াল বা হুন্ডির ব্যবসা করে, যাদের কাছে প্রতারণা করছে তারা তাদেরকে মানে আটক করছিল। আটক করার পর তাদের ভিতর থেকেই আবার আমাদের থানায় গেছে সহায়তা নেওয়ার জন্য, ঠিক আছে। তো তাদের মাধ্যমে আমরা আবার তাকে উদ্ধার করলাম। এখন থানায় যাওয়ার পর এই যে যারা মানে তাকে হ্যাঁ, যারা ক্ষতিগ্রস্ত, যাদের কাছে প্রতারণা করছে তারা, এবং তার মাধ্যমে দুইটা সমাধান আশা করি ইনশাল্লাহ হবে।
ক্ষতিগ্রস্ত,
999-এ ফোন দেওয়ার পর।